আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, ভিডিওতে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন জাতের ঘাস, ছাগল এবং গরুর উভয় প্রাণীর একটি মুখরোচক ঘাস, জাঞ্জিবার হাইব্রিড ঘাস, রসে ভরা জাঞ্জিবার হাইব্রিড ঘাস। কেন বলি, দেখুন এই ঘাসগুলো একদম আখের মতো মোটা মোটা কিন্তু হচ্ছে। এই যে দেখুন আখের মতো মোটা মোটা হচ্ছে, পাতায় হুল নেই এবং নরম। কেমন নরম সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখুন একদম রাবারের মতো নরম, এই যে এই যে এই যে ভেঙে যাচ্ছে কিন্তু, দেখুন এই যে দেখছেন। আর এই যে গায়ে চুনের প্রলেপ আছে, যার ফলে আপনার গবাদি পশুর পেট ফাঁপা বা বদহজম হওয়ার যে সম্ভাবনাগুলো থেকে থাকে অন্যান্য ঘাস খাওয়ালে বা ফুড পয়জন যাকে বলা হয়, তো আল্লাহর রহমতে এই ঘাসগুলো খাওয়ালে আপনার গবাদি পশুর ফুড পয়জনগুলো হবে না, ফুড পয়জন থেকে সেফ থাকবে আপনার গবাদি পশু। ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি ঘাস এই জাঞ্জিবার হাইব্রিড ঘাস। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং পাবেন, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। জাঞ্জিবার হাইব্রিড ঘাস মানেই নরম রসালো সুস্বাদু পুষ্টি সমৃদ্ধ একটি ঘাসের নিশ্চয়তা। অন্যান্য ঘাস কিন্তু এই রকম বয়স হয়ে গেলে শক্ত হয়ে যায়, ডাটাগুলো শক্ত হয়ে যায়, বিশেষ করে যারা ওয়ান হাইব্রিড ঘাস আছে যেমন, এই বয়সে ঘাসগুলো কিন্তু আপনার শক্ত হয়ে যায় ডাটা, কিন্তু এই ঘাসগুলো শক্ত হয় না। এটা হলো এই ঘাসের প্রধান বৈশিষ্ট্য। এই যে দেখুন একদম আখের মতো মোটা মোটা হচ্ছে। আর এই যে এক সোপের ঘাস, বাম্পার ফলনশীল ঘাস, এই জাঞ্জিবার হাইব্রিড ঘাস। কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নতুন আপডেট যে ঘাসের ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো পেয়ে যান। আমাদের কাছে কিন্তু আরও পাবেন তাইওয়ান হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং এই যে গুয়াতেমালা হাইব্রিড ঘাস।